ভাই আসছে, ছোট ভাই আসছে বোনের বাড়িতে বেড়াতে। ভাইকে কি রান্না করে খাওয়াবো কিছুই ভেবে পাচ্ছি না। এই জন্য আপনাদের ভাইয়া একটা ব্রয়লার মুরগি নিয়ে আসছে আর 1 কেজি পোলাও চাল নিয়ে আসছে। আমার ভাই আমার হাতে খুব বোনা খিচুড়িটা খুব পছন্দ করে, এই জন্য আমি এখানে দুই ধরনের ডাল নিয়েছি। এখন ডালটা আমি ভিজিয়ে নিব আর এদিকে আমি মুরগিটা কেটে নিব। আসসালামু আলাইকুম, Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এখন আমি ডালটাকে পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। আমি এখানে দু ধরনের ডাল নিয়েছি, মুসুরির ডাল আর হচ্ছে মুগ ডাল। আপনারা চাইলে এক ডাল, যে কোনো একরকম ডাল দিয়ে খিচুড়িটা রান্না করতে পারেন। ডালটা আমি সুন্দর করে ভিজিয়ে রাখবো ঠিক আধা ঘন্টা মতন। আর এদিকে আমি মুরগিটা এখন কেটে নিব। আমি মুরগিটা আলু দিয়ে আজকে পাতলা ঝোল রান্না করব। এদিকে আমার মুরগিটা কাটা হয়ে গেছে। এখানে আমি আলু আর পেঁয়াজগুলো কেটে নিব। এখানে আমি মুরগি আর আলুটা একসাথে ধুয়ে নিয়েছি। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন আমি মুরগির মাংসটা আমি রান্না করে নিব। দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হলে মশলাগুলো দিয়ে দিব আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিব একসাথে। আসলে বাপের বাড়ির লোক আসলে এরকম কিছু করে খাওয়া হয় না, শ্বশুর বাড়ির লোকেদের সাথে যেভাবে আপ্যায়ন করে খাওয়া হয়, এ হচ্ছে মেয়েদের কপাল, কারণ সবার সাথে মানিয়ে গুছিয়ে এখানে থাকতে হয়। পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দেবো একটু পানি যাতে মশলাটা না ভালো করে নেড়ে চেড়ে নিব। আর দিব স্বাদ মতন লবণ। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাতে মশলাটা আমি একটু কষিয়ে নিব ভালো করে। এখন কথা বলতে বলতে এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মাংস আর আলুটা দিয়ে দিব। সবগুলো দেওয়া শেষ। এখন আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। নেড়ে চেড়ে মশলাটার সাথে মুরগিটা মিশিয়ে নিয়েছি। আসলে বাপের বাড়ির লোকদের জন্য আমি তেমন কিছু করতে পারি না, কারণ শ্বশুর বাড়ির সব কিন্তু এক হয় না মানুষ। এখন ঢাকনা দিয়ে ডেকে দেবো। আসলে আমার শ্বশুর বাড়ির লোকজন একটু অন্যরকম মানুষ, যার কারণে আমার বাবার বাড়ির লোকেরা কমই আসে আমার বাসায়। এদিকে মুরগিটা হতে থাক, আর এদিকে আমি পোলাও চালটা ধুয়ে নিব। সব কিছু ভিডিও আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। ভালো করে চটকে ধুয়ে নিচ্ছি। পোলাও চালটা আমি ধুয়ে একটু সামান্য একটু পানি দিয়ে ভিজে রেখেছি। ভিজে রাখার কারণটা হলো কি, সামান্য একটু ভিজে রাখলে পোলাও একটার সাথে আরেকটা লেগে যায় না, যার কারণে আমি একটু ভিজিয়ে রাখলাম। আর ভাই বোনের বাড়ি আসার জন্য কিছু ফল নিয়ে আসছে, সেগুলো আমি এখন কেটে নিব। আমার একটা ছোট ছেলে আছে, নাম হয়েছে শাহেদ, সে ভাগিনার জন্য কিছু ফল ফ্রুট নিয়ে আসছে। এদিকে আমি ফলগুলো কেটে নিয়েছি, ভাইকে নাস্তা দিব। আসলে আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি বেশি একটা দূর না, মাত্র 30 মিনিটের যাবত যাতায়াত।
আপনাদের ভাইয়া একটা ছোটোখাটো কোম্পানিতে চাকরি করে, যার কারণে স্বাদ থাকলেও সাধ্য নেই। এদিকে ভাইয়ের জন্য নাস্তাটা আমি রেডি করে ফেলালাম, ঢাকনাটা ওঠাচ্ছি। এখন এখানে আমার মুরগিটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো ঝোল। পরিমাণ মতন দিয়ে দিলাম ঝোল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এইভাবে ঠিক আমি 2 মিনিট রান্না করে। আর এদিকে আমি একটা পাতিল বসিয়ে দিলাম, এখানে আমি বুনা খিচুড়িটা রান্না করে নিব। পাতিলটা গরম হলে দিয়ে দিব তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর গরম মশলা একসাথে হালকা একটু ভেজে নিব পেঁয়াজটা তেলের সাথে। একটু হালকা ভাজা হলে দিয়ে দিব 2 টেবিল চামচ আদা রসুন বাটা। তেলের সাথে একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না আসে। আদা রসুনটা ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেবো সামান্য একটু পানি মশলা দেওয়ার জন্য, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দেবো স্বাদ মতন লবণ। ভালো করে নেড়ে চেড়ে নিব। মশলাটা কষে এই পর্যায়ে দিয়ে দিব আমি ধুয়ে রাখা ডাল। আর ডালটা আমি একটু কষিয়ে নিব ভালো করে হলুদ মরিচের সাথে। দেখুন ডালটা কিন্তু আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা পোলাও চালগুলো দিয়ে দিব। এখন আমি ধুয়ে রাখা পোলাও চালগুলো দিয়ে দিচ্ছি। পোলাও চালগুলো দেওয়া শেষ। এখন ডালের সাথে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব। ডালে চালে একসাথে আমি মিশিয়ে নিয়েছি, একটু ভেজে নিব। চালটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব পানি। আপনারা যেই কাপ দিয়ে চাল নেবেন ওই কাপে ডাবল পরিমাণ পানি দিয়ে দিবেন। আর এদিকে দেখুন মুরগির তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। আমি এখন সামান্য একটু ভাজা জিরে দিয়ে নামিয়ে নেব। আর এখানে আমি শসাগুলো কেটে সালাদ করে নিব। এদিকে আমি লেবু, কাঁচামরিচ আর পেঁয়াজ আর শসাটা একসাথে কেটে নিয়েছি। আর এখানে দেখুন ভুনা খিচুড়িটা কিন্তু কত সুন্দর বলক এসে পড়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো 5-6টা কাঁচামরিচ। ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এই যে দেখুন আমার ভুনা খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। এই হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য আয়োজন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।